আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নম্বরে ফারুল আগু ফি ওয়ালি দা ফাতিন ও র মিনাল শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহাগুলা মাফ করে দাওয়া হই এই যে মনে করেন আমি শহীদ উজ্জ্বজ এলারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোটাটা বললো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নার দেখানো আর সবগুলা কবরের আজাদ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নম্বর ওয় মানু মিনাল ফাজাইল একিকে আমতের ময়দানের ভিভিষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো বেরেশানি নেই ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই বেড়েশানি নেই এগুলো অন্য বিশ্বান কোন কোন মহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান নামের রাজা উদ্দেশ চার নাম্বার রয়ুদ রওয়ালা আলা সিহিতা জুল মকরিলিয়া কুতা হইরুম্মিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়ার দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো উত্তম্বল চার পাঁচ নাম্বার কি বলতর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওইসব ফাউফ হিসাবে এই রানিন করবিহী তার নিকটাত্মীয়র মধ্যে কম বক্ষে জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদদের। আল্লাহ আমাদেরকে জজবাত দান করে শহীদী তামান্না দান করেন সুর আলী ইমরন একশোত ঊনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামায় খরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদিস হ্যাঁ মাশাল কয়জন সত্তর জন আবদুল আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লম্বা উসি বা নুকুম উহদিন নবী বলেন উহদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জা আল্লাল্লাহ আর ওয়া হুম ফি জউফি তৈরি খদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে উগায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা আর জান্নাতী কুলুমিন সিমারিহাতা বে ইলা কানা দি ইলাম জাহাবিন আল্লাহ তিনফিজ ইল্লিলা আর সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখির নদীর ঝর্ণা ওই নদী নালা আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের খায় ইলা বিন জাহাবিন সারসের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখিগুলা বৈশাখ বলে তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু না আচ্ছা আমরা যে এত নেয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম করে কত নিয়ামত দিস শহীদরা বলতেছে এতটুকু বুঝে আসছি নি

আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নিয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো হুম আনকুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুর আলী একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাঝের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবাদ নল্লাদিনা কুতিলুফি সামিল ইল্লাহী আম্মাতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বাল্হু আহিয়া বাল আহিয়া উন তারা জীবিত ইন রব বিহী জাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশা ক্রেতাকে বিক্রেতা ধ্রব্য জানমাল দ্রব্য জান্নাত মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জান্নাত মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জিহাদের ময়দান আর হলো শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা নুকাফিরুহু বিজামমিন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলবেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকফিরহু বিজামবিন কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলে আল জিহাদু মাযিন মুনজুবাসামি আল্লাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করছেন সেদিন থেকে জিহাদ জারি আছে জিহাদ ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বিচার বাতিল করতে পারবে না বাতিল নবীজি বলেন লা ইউতিলহু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবেন এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ থেকে নবী পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেবের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন এ দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়াই দেন নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته এই ইয়ুদ্খিলাহ হল জেদ জিয়াহু ফি মাস্কানি হিল্লানি খরো জামিন হোক মান আল আমিন আজিনী মা ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হা জেহাদ করলে এই এ লাভ এগুলা সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণিমত্তের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরে নিবে সহি مسلم 1878 نمبر قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بايات الله لا يفتر من صيام ولا صلاه حتى يرجع المجاهد في سبيل الله নবীজি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তেলোয়াত করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেলোয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেলোয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজা রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায়

শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়বে তার লম্বা সময় একটু দাঁড়ায় থাকবে শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে চার রাখ প্রথম দুই ডাকাত মনে করেন ঠিক পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেছে ঘটনা কি মজদিন সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাখাত যেমনিও শেষ করিয়া ধরবই হুজুর পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাখাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝুন একবার হানা রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম বলে যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম কমপ্লিট এটা পাশে দেখেও সম্মান সময় দেখো মানে কি আপনি সুপ কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়ে বলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবার আল্লাহর সাথে তামাশা করেন হাইজলামি করে তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে বই জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন কি আলোচক যারা আলোচনা করে

সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা কিলা আইয়ু সদাকাতি আফজালু ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন সদকাটা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সদকা করে মাদ্রাসায় দেয় তার এই সদকা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা শৎকার করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত কি আফ জালুয়া রসুল আল্লাহ হজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মানহাজার মা হারাম আল্লাহু আলাইহি আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হল আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমালহি ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদাবু হু ওয়াদু দুহু যেই ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত তির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي هريرة رضي الله আনহু عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখ্যতা বল্লাদি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তাআলা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কে হল্লাদি ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র কই টাকা পয়সা তো আসতেছে না না আপনার নিয়ত পুরোটা আমারে বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার বালে হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত ইডাস যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি আমেরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাভাই আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো আর দুলাভাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ার মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন বাড়াই দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় তাহলে এর মধ্যে একজন হলে বুজা আহিব তিরভিজির বর্ণনা ষোলশ ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আন আবিহরায় তৰফি অল্লহ তা আলা আনহু কল কল আরহি সল্লল্লাহ কালি হিওয়াসাল্লাম লা ইউকুলাবু আহাদুন ফিসমিলিল্লা অল্লাহ আলাবী মাই ইউকুলাবু ফিসাবিলি ইল্লা যা আয় ও মালকিয়া মাতিওয়াল্ দাম বররে কোনো ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর তে আমতের এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রঙ হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গ্রান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশা আল্লাহ সই মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালের রসুল্লাহি সাল্লিহি ও মানসা আল্লাল্লাহ শাহাদাতা বিচ্ছিন্ন ফুল্লাহ মানা জিলা সুহাদা ও ইনমাতা আলা ফেরসি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতোলার একজন নিয়োধ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনও সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়ত করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োদ করছে সে যদি তার ঘরের বিছানাও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বৌঝায় দিন তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 1661 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্যে থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ

মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস

হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال